আমরা মাজরাত ও নতুন কার্টন লাগা আর মাইস্তল ইনো সেরা বেজর আছে। ও নতুন মোটর ঠিক করছে, এই মোটর খালকু আর মধ্যে সিস্টেম করছে, এটাও একদম মাটির তলে আড়াই দিছে। এই আর কি মকিনা একদম মাটির তলে আড়াই দিছে। এই দেখো মাটির তলে আড়াইছে, আর মাটির তলে আর পুরানোটা বেন্ড করছে পুরান কাম। আর হইল কি জেট ঘাস। আর সারা ইনো আগে কবুতরের বাক্স আছিল, কলতা আছিল, ওখানটা শেষ হয়তো লাল মাটিটা কত গভীর থেকে বাকর জানে। এই কার্টন বালা আছিল, আর এই কার্টন এখন অন করবা হয়ে গেছে জানি। আগেও কালারি কার্টন আছে, খুব বালা কার্টন আছে। ওখানে নতুন কার্টন আনছে, তুর্কির কার্টন গ্রিন, দেখতে বালা, এখন ভিতর ঠান্ডা বরফ লাগান থাক। হ্যাঁ, সম্পূর্ণ নতুন কাজ চলতে আছে। দেখছেন কত সুন্দর খেসিয়া কাম হইতে আছে আমরা রাত। তো অন্যখানেও লাগাইব, কিন্তু বহুত বালা জিনিস। মানে।